সামনেই বড়দিন, এই সময় কেকের চাহিদা সব থেকে বেশি থাকে। এমন অবস্থায় কেক কিভাবে তৈরি হচ্ছে, কারখানা কেমন অবস্থায় রয়েছে, সে সব বিষয় খতিয়ে দেখতে ও খাবারের গুণগত মান খতিয়ে দেখতে বৃহস্পতিবার দুপুরে বালুরঘাটের বিভিন্ন খাবারের দোকানে বিশেষ অভিযান চালালো ক্রেতা সুরক্ষা দপ্তর, ফুড সেফটি সহ মোট চারটি দপ্তরের আধিকারিকেরা। এদিন দুপুরে বালুরঘাট বাসস্ট্যান্ড থেকে অভিযান শুরু করে এরপর বালুরঘাট ট্যাক্সি স্ট্যান্ড, ডানলপ মোড়, সাধনা মোড় সহ বিভিন্ন কেকের দোকান, ওয়েল মিল, রেস্টুরেন্টে অভিযান চালান আধিকারিকেরা। বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে নোংরা খাবার ও খাবারের উপকরণ ফেলে দেওয়া হয়। বিভিন্ন কেকের মেয়াদের তারিখ উল্লেখ করার কথা বলা হয়েছে। এছাড়াও রান্নাঘর বা কারখানা পরিষ্কার পরিচ্ছন্ন করার কথা বলা হয়। বেশ কয়েকজনকে জরিমানা করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল বালুরঘাট থানার পুলিশ। এ বিষয়ে ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিক মনোজিৎ রাহা বলেন,
আমরা এই অভিযানটা প্রত্যেক বছরই দুবার, তিনবার, চারবার করে চালাই, বিভিন্ন ইয়ে ধরে, ব্লক ধরে, সাব ডিভিশন ধরে আমরা প্রত্যেকবারই করি। এবারও করা হচ্ছে। একটা কমিটি আছে, district consumer protection council, D M সাহেব চেয়ারম্যান, ওনার নির্দেশেই ওনার নির্দেশেই এই আমাদের আজকে যে অনুষ্ঠান যেগুলো চলছে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটা চলছে। আমরা যেহেতু সামনেই বড়দিন, সেই কারণে বিশেষত একটু কেকের দোকানগুলোর উপরে জোর দিয়েছি, যেন যারা কেক কিনবে বা সামনে প্রচুর কেনাকাটা করবে এইসব ব্যাপারে যেন একটু দেখে নেয় যে কেকটা কবেকার বানানো, কতদিন, সেসব ব্যাপারগুলো যেন একটু ফলো করে। যারা কিনবে, আমরা চেষ্টা করছি লোককে জানানোর, যারা কিনবে তারা যেন এই ব্যাপারগুলো একটু ফলো করে যে কেকটা কবেকার বানানো, কারণ খেয়ে অসুস্থ হলে, আর বিশেষত কেক সাধারণত আমরা আমাদের বাড়ির ছোটো যে সব সবথেকে সদস্য তার মুখেই তুলে দিই, বড়রা খুব একটা খাই না। তো কোনো কারণে খেয়ে খেয়ে সমস্যা হলে সবথেকে যে ছোটো সদস্য তারই অসুবিধা হবে। সেই কারণে আমরা চেষ্টা করছি এই ব্যাপারগুলো। আমাদের সঙ্গে আমরা ফুড সেফটি অফিসার আছেন, লিগাল মেট্রোলজি ইন্সপেক্টর আছেন, পুলিশ আধিকারিকরা আছেন, এদেরকে নিয়ে আমরা একটা ইন্সপেকশন প্রোগ্রাম করছি আজকে। মূলত কেকের দোকানের উপর চেষ্টা করছি, তার সঙ্গে আমরা বিভিন্ন খাবারের দোকান যেমন মিষ্টির দোকান, রেস্টুরেন্ট, এগুলোতে আমরা একটু দেখছি। কিন্তু কোথাও গুণমান যেমন থাকার কথা আমরা প্রতিবারই করছি, তবে কেকের দোকানে কিছুটা ইমপ্রুভমেন্ট দেখছি, কিছু দোকানে কিছুটা, এমন কিছু বিশাল কিছু নয়, কিছুটা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। কিন্তু খাবারের দোকানগুলোর অবস্থা যেমনকার তেমনই দেখতে পাচ্ছি, ততই বছর যেমন ছিল তেমনই।
কয়জনকে কয়জনকে জরিমানা করা হলো?
এর মধ্যে আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে ওয়েট মেশিন যেগুলো দিয়ে ওরা ওয়েট করে, সেই ওয়েট মেশিনগুলো অনেকগুলোতে সেগুলো ঠিকমতো রিনিউ করা নেই, ঠিকমতো রিনিউ না করা যেগুলোতে নেই, সেগুলোতে আমরা এখন অবধি পাঁচ জায়গায় করা হয়েছে, চার থেকে পাঁচ জায়গায়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.